রব্বুল আলামিন, হে দয়াময় প্রভু, এই মুহূর্তে যারা আমার সাথে দোয়াতে শরীক হয়েছে, আপনি তাদেরকে কোটি কোটি টাকা দান করে দিন। আমার অনেক দর্শকরা অনেক কষ্টের মধ্যে আছে, সামনে আসছে কুরবানি ঈদ, অনেক টাকার প্রয়োজন। অনেকের মনে নিয়ত করেছে যে মহান আল্লাহ তাআলা আমি এই কুরবানি ঈদে আমি কুরবানি করব আপনার নামে, কিন্তু আমার প্রিয় দর্শকদের কাছে কোনো টাকা পয়সা নাই। টাকা কোথার থেকে জোগাড় হবে তারও কোনো ঠিক ঠিকানা নাই। হে রব্বুল আলামিন, আপনি তাকে আমার এই চ্যানেলের যারা ভিডিও দেখে তাদেরকে কোটি কোটি টাকা দান করে দিন। আপনি যদি কোটি টাকা দিয়ে দেন আপনার কোনো লস হবে না, আপনার কোনো কমতেও পড়বে না। আমার দর্শকরা খুব আশা করে হাত উঠিয়েছেন, আমাকে বারবার বলে দোয়া করার জন্য। তাই আমি দর্শকদের উদ্দেশ্যে আপনার কাছে হাত উঠিয়েছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অনেক যুবক ভাইয়েরা যৌবনের তাড়নায়, চোখের নেশায় পাপ কাজ করে ফেলেছে। আপনি যুবক ভাইদেরকে মাফ কইরা দিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পাপী আছি তাপি আছি বান্দা তো তোমার, তুমি ছাড়া এই জীবনে এবং মরণে কে আছে আমার? হে রব্বুল আলামিন, দয়াময় প্রভু, এক সাগর গুনাহ নিয়ে হাজির হয়েছি। গুনাহ করতে করতে এত পরিমাণ গুনাহ করেছি, গুনার দিকে তাকালে নিজেকে নিজেই লজ্জিত লাগে, আপনার কাছে মাপ চাইতেও লজ্জা লাগে, কিন্তু আপনি ছাড়া যে আর কেউ নেই। হে রব্বুল আলামিন, দয়াময় প্রভু, তাই আপনার কাছে দোয়া চাইছি, আপনার কাছে মাপ চাইছি। জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর গুনাহ করব না।
আর মানুষকে ঠকাবো না, মানুষের সাথে বেইমানি করব না, আপনার হুকুম মতো চলবো, হালাল রুজি খাবো। তাই আপনি আমাদেরকে মাফ কইরা দিন এবং আমার দর্শকদেরকে মাফ করে দিন। আমার দর্শকরা যে যা চা, কার মনের ভেতরে কি জানি না, আপনি তো জানেন। তাই আপনি আমার সকল দর্শকের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিন, তাদেরকে হাজার হাজার কোটি টাকা দিয়ে দিন। যে বিয়ে করতে পারছে না তাকে সুন্দরী একটি মেয়ে ম্যানেজ করে দিন। আমার যে বোনের বিয়ে হচ্ছে না তার জন্য প্রিয় একটি স্বামী ব্যবস্থা করে দিন। টাকার অভাবে বিয়ে হচ্ছে না, আপনি তাদেরকে টাকার ফয়সালা করে দিন। অনেকেই আছেন হাসপাতালে ভর্তি, আপনি তাদের চিকিৎসার ব্যবস্থা করে দিন, আপনি তাদেরকে সুস্থ করে দিন। আমি এক অধম গুনাহগার বান্দা, আপনার কাছে আমার গুনাহগার দুটি হাত তুলেছি। আমার সাথে যারা শরিক হয়েছেন তাদের উসিলায় আপনি এই দোয়া কবুল করে নিন। রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহাম লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াসসালামু আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।